প্রধান গত কয়েকদিন আগে মালয়েশিয়ায় একটি সংবাদ একটি সংবাদ সংস্থার সাথে সাক্ষাৎকারে বলেছেন যদি নির্বাচন আগে সংস্কার না হয় এবং বিচারিক কার্যক্রমের অগ্রগতি না হয় তাহলে নির্বাচন পরবর্তী আবার পুরাতন সমস্যা আবার তৈরি হবে পুরাতন সমস্যা আবার ফিরে আসবে তিনি ভদ্র মানুষ তিনি বলেন নাই যে আবার নতুন বেশিরভাগ ফিরে আসবে এটা তিনি বলেন নাই তো আমরা তো সেই কথাই বলছি প্রধান উপদেষ্টা কথাবার্তা এবং কার্যক্রম আমাদের কাছে এখন মনে হচ্ছে রহস্যজনক কারণ তিনি বলছেন সংস্কার ছাড়া নতুন কেউ ক্ষমতায় আসলে পুরাতন সমস্যা তৈরি হবে আবার তিনি কি করেন এত কষ্ট করে এতদিন সময়ে অতিবাহিত করেন রাস্তায় এত টাকা খরচ করে যে সনদ তৈরি করো সেই সনদ চূড়ান্ত হওয়ার আগে তিনি একটা নির্বাচনের ঘোষণা দিয়ে দিলেন তো তিনি নিজেই তো এই সনদকে জমা করে দিলেন আমরা প্রত্যাশা করেছিলাম এই সনদ চূড়ান্ত হবেন চূড়ান্ত হওয়ার পরে প্রধান উপদেষ্টা নির্বাচনের সুনির্দিষ্ট একটা সময় ঘোষণা করতেন কিন্তু তিনি মাঝখানে মাঝ পথে সন্তুষ্ট করার জন্য অথবা কাজে চাপে তিনি এই সড়ককে বাইপাস করে নির্বাচনের নির্বাচনে দিয়েছিলেন এটা আমাদের কাছে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি আর এই পুরাতন পর্যন্ত যদি নির্বাচন হয় নির্বাচন তো হবেই না জনগণ যারা অন্যান্য

বিএনপির নেতারাও কিন্তু নিরাপদ অতএব আমরা কিন্তু আপনাদেরও কমান নাই আপনারা মনে করেন ক্লিয়ার হইলে আপনাদের ক্ষমতায় যাওয়ার পথ কঠিন হয়ে যাবে আপনাদের অনেক নেতারা তো বলছেন আপনারা নির্বাচনে নব্বই পার্সেন্ট ভোট পাবেন আশঙ্কার তো কারণ নয় নব্বই পার্সেন্ট আপনারা যদি ষাট পার্সেন্ট ভোট পান তাহলে তো আমরা আপনারা এককভাবে ক্ষমতায় যাবেন তাহলে এত ভয় কিসের মূল কথা হলো তারা বুঝতে পারছে

আমরা নির্বাচনে যাব না আমরা নির্বাচনে সঠিক ভোট হওয়ার জন্য নির্বাচনে যাব না আমরা একটি ভালো নির্বাচন চাই এবং ভালো সরকার গঠনের জন্য জনগণ যাতে শতস্ফূর্তভাবে ভোট দিতে পারে এবং পরিবেশে নির্বাচন হই ইসলামী আন্দোলন সহ ইসলামী সংগঠনগুলো নির্বাচনে যাবে